হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখানে দেখতেই পাচ্ছ আজ আমার মামার বিয়ে। তো এখানে বরণ করা হচ্ছে মামাকে আর মিষ্টি খাওয়ানো হচ্ছে। এটা মামার শাশুড়ি মা। তো এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে, বরণ করা কমপ্লিট হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখন বাজে রাত 9টা আর এখন কিন্তু বরণ করে নিচ্ছে আর এখনই বিয়ে। আর আমরা কিন্তু সোজা ঢুকে যাব এখন প্যান্ডেলের মধ্যে। চারিদিকটা এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, অসাধারণ।
কষ্ট করে একটু ঠেলে ঠুলে ভিতরে ঢুকলাম, কারণ এখানে গেট ধরা হয়েছিল। 1000 টাকা দিয়েছি, তো শুনছিল না। তো যাই হোক, একটু চালাকি করে আমরা একটু ভিতরে ঢুকলাম। আর এখানে ফুচকা আর কফি দিচ্ছিল। আর ভিতরটা একটু তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ প্যান্ডেলটা, আমি কি বলবো, মানে প্যান্ডেলটা যে এতটা সুন্দর হয়েছে, তোমরা যদি সামনে থেকে দেখতে তোমাদের আরও অনেকই ভালো লাগতো। তো অসাধারণ হয়েছিল, আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এখানে একটা ঝাড়বাতি আর তার নিচে সুন্দর করে গোল করে একটা প্যান্ডেল করা হয়েছিল, আর অসাধারণ লাগছিল, সম্পূর্ণটাই শেয়ার করবো। আর এখানে মামাকে বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ, আর ছবি তোলা হচ্ছে। আর এখানে মামাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ মামার বন্ধু চলে এলো। আর এত বিয়ের সময় কি বলো তো, এত পরিমাণে ফটো তোলা হয় না, মানে দেখতে দেখতেই সময় কেটে যায়। তো যাই হোক, সকলে মিলে এখন ফটো তুলে নেবে। আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগছে, তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে একটা লাভ দিয়ে একটা সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল, সেখানেই মামাকে বসানো হয়েছে। আর মামাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। মামার মুখটা একদম মানে কি বলবো আর, খুব আনন্দ। তো যাই হোক, বিয়ের এই শুভ দিনে সকলে আনন্দ থাকুক, ভালো থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি মেয়ের কাছে যাবো আর কি, মানে মামির কাছে। চলো তোমাদেরকে মামির কাছে নিয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছ মামি বসে আছে, আর মামির সকল বান্ধবী বন্ধুরা সকলেই বসে আছে। আর এখন আমি কিন্তু মামির একটু ভিডিও করে নেব। তো যাই হোক, খুব লজ্জা লাগছিল ভিডিওতে যেতে, অনেক মানুষজন ছিল, তবু ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যেহেতু আমাকে তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ মামিকে সবাই গিফট দিচ্ছিল, আর মামিকে যতটা পারলাম একটুখানি শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে মামিকে, সুন্দর লাগছে সাজানো। তো এখন কিন্তু বিয়ের পিঁড়িতে নিয়ে যাবে, যেহেতু আমাদের লগ্নটা একটু তাড়াতাড়ি ছিল, আর খুবই সুন্দর লাগছিল, মামিকে সুন্দর করে সাজিয়ে বসানো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখন বাইরে চলে যাব। আর প্রথমে চলে এলাম ফুচকা খেতে, আর দেখতেই পাচ্ছ এক হাত দিয়ে ফোন আর এক হাত দিয়ে ফুচকা ধরেছি। তো যাই হোক ফুচকাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ে বাড়ি মানে একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ। তো এখানে দেখতেই পাচ্ছ আমাকে একটা টিফিন দিয়েছিল, তো সেটাই আর কি খুলছি খাওয়ার জন্য। তো আমার ভাইপো ক্যামেরাটা ধরে দিচ্ছিল, তা ওকে বললাম ক্যামেরাটা একটু ধরে দে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদেরকে একটা টিফিন দিয়ে দিয়েছে। তো এটা আমি খাবো আর আমার ভাইপো খাবে, দুজন মিলে আমরা আর কি খাবো। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে একটা সুন্দর সিঙ্গারা। তো সিঙ্গারা আমি খুব পছন্দ করি, মিষ্টি অত পছন্দ করি না। তো আমার ভাইপোকে বলছি দাঁড়া তোকে খাইয়ে দিচ্ছি। তো ও ক্যামেরা ধরে দিচ্ছিলো, ওকে একটু খাইয়ে দিলাম আর আমি খাচ্ছিলাম। তো পিছনে দেখতেই পেলে একটা কাকু চলে এলো। তো যাই হোক খুব আনন্দ হচ্ছিলো আর খুব মজা হচ্ছিলো। তো আমি টিফিনটা খেয়ে নিলাম সুন্দর করে। আর সত্যি কথা বলতে কি বলতো, এখনও কিন্তু অনেক কিছু দেখানোর বাকি আছে, বিয়েটাও তোমাদের সাথে শেয়ার করব। টিফিনটা খাওয়ার পরে কিন্তু ভিডিও করতে হবে, যে কারণে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা আগে সেরে নিচ্ছি, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়ের মুহূর্তটা। তো এখানে দেখতে পাচ্ছ ভাইপোকে বারবার করে খাইয়ে দিচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। তো চলো এখন চলে যাব আমি বিয়ের দিকে।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণের ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মই রাধা ময়রা যাই মোরে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া।
ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে আগে যদি জানতাম ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ করি রে রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে নিভা ছিল মনের আগুন রে, কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে ভাই রাধারমন বলে শোনো রে কালিয়া।